এই দুটি ছবির মধ্যে একটি ছবিতে চারটি অমিল আছে তা খোঁজো। আপনারা কয়টি অমিল খুঁজতে পেরেছেন কমেন্ট বক্স এ তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।
টাইম শেষ হতে যাচ্ছে, তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলুন কয়টি অমিল খুঁজে পেলেন।
এইবার দেখে নিন আপনি কি সব অমিল খুঁজে পেয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন।